আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হলিডে থেকে চলে এসেছি, পট করেই হলিডে কিন্তু শেষ হয়ে যায়। আর এবার একটু ভয়ই ছিলাম যে আমার গাছগুলি কেমন হবে, এত কষ্টের শখের গাছ, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছগুলি অনেক সুন্দর আছে। যাকে বলেছিলাম পানি দিতে, সে সুন্দরভাবে সবকিছু পানি দিয়েছে। পুরা বাগান আমার ভরে গেছে এখন। তো আজকে করলা গাছগুলি দেখাবো, কারণ অনেকেই অনেক দিন থেকে আমাকে জিজ্ঞেস করছো আমার করলা গাছের কথা, কিভাবে আমি করি এবং এত বড় হয় কিভাবে, সেগুলি জানতে চাচ্ছিলে।
তোমাদের।
শুরু থেকেই করি। করলা গাছগুলির বিচি আমি ভিতরে করি এবং আমি কিন্তু খুব আর্লি করি না, আমি মার্চের শেষে এপ্রিলে করলা গাছের বিচি লাগাই, কারণ করলা গাছের গরম দরকার হয়। এত আর্লি লাগাইলে গাছগুলি ভালো হয় না, কয়েকবারই লাগাতে হয়। সেজন্য আমি সবসময় চেষ্টা করি মার্চে শেষে করলা গাছের বিচি লাগাতে, এবং বেশিরভাগ বিচি আমি ডাইরেক্ট ভিতরে কম্পোস্টে লাগিয়ে দিই আর কি, ছোট ছোট পটে আমি লাগাই। একটুখানি ভিজিয়ে রাখি আধা ঘন্টার জন্য, বেশি ভিজাতে হয় না, বেশি ভিজালে আবার বিচি পচে যায়। তা আমি বাস আধা ঘন্টার জন্য ভিজিয়ে বিচিগুলি লাগিয়ে গরম জায়গায় উইন্ডো সিলে, কিন্তু যেখানে সবচেয়ে গরম ওইখানে রাখি। করলা গাছের বিচি একটু সময় লাগে উঠতে, তো সেজন্য ধৈর্য ধরে থাকতে হয়। তারপরে যখন উঠা আরম্ভ করে সবগুলি একটার পর একটা উঠতে আরম্ভ করে। এইখানে কিন্তু অনেক ধরনের করলা গাছ আছে আমার, ছোট বড়, তারপরে থাই করলা যেগুলি একটু অনেক লম্বা লম্বা হয়, তিতা কম হয়, সেগুলিও আছে অনেক। এই দেখো এগুলি, এই যে এগুলি হলো থাই করলা, এই যে এগুলি হলো থাই করলা। এগুলি কিন্তু অনেক লম্বা লম্বা হয় এবং তিতা কম হয়। তো আমি মিক্স করেই সব লাগাই। লাগিয়ে যখন একটু বড় হয় গাছগুলি, যখন দেখি ঠান্ডা নাই, তখন আমি গ্রিন হাউসে নিয়ে আসি। করলা গাছ আমি সবসময় গ্রিন হাউসে লাগাই, কারণ হয় কি বাইরে করলা গাছ হতে বেশ কষ্ট, অনেক গরম জায়গায় রাখতে হয়। সেজন্য যেহেতু আমার গ্রিন হাউসে জায়গা আছে, সেজন্য আমি গ্রিন হাউসেই একটা পুরা সাইড করলা গাছের জন্য রাখি। বাইরে যদি লাগাতাম, সবচেয়ে যেটা গরম জায়গা আমার সেইখানে আমি রাখতাম, কারণ রোদ লাগতে হয় অনেকক্ষণ করলা গাছে।
করলা গাছগুলিকে আমি ওয়ান জি টু জি কাট তো দিয়েইছি, এখনও আমি এই যে শুটগুলি এগুলিকে আমি কেটে দিই। কেটে দিলে হয় কি, সবগুলি না, যেগুলি মেইন ডাল থেকে আসে সেগুলি কেটে দিই। তারপরে হয় কি, সাইডে যে শুটগুলি বের হয় সেগুলি কিন্তু করলা নিয়ে বের হয়। দেখো ছোট ছোট, এ দেখো ছোট ছোট করলা নিয়ে বের হয়। এভাবে প্রচুর করলা হয় আমার কাছে।
আর যারা তোমরা নতুন তাদের জন্যই বলছি, করলার গাছের ফুল দুই রকম হয়। মেল ফুলটা হয় এই যে অরেঞ্জ কালার, দেখো ভিতরটা অরেঞ্জ হয়, আর মেয়ে ফুলের হয় সবুজ। এই দেখো ভিতরটা একদম, ভিতরটা সবুজ। এই দেখো এটা হলো মেয়ে, মেয়ে ফুলটা করলাটা নিয়েই হয়। এই দেখো নিচে, এই দেখো নিচে কর দেখা যাচ্ছে কিনা আমি জানি না ছবি ভিডিওর জন্য। এই দেখো এখন হয়তো একটু দেখতে পারবে করলা। এই দেখো এটা হলো করলা, এটা হলো মেয়ে ফুল, মেয়ে ফুলের ভিতরটা সবুজ। তো এগুলিকে ফার্টাইল করা যায়, কিন্তু আমি যেহেতু গ্রিন হাউসের দরজাটা সব সময় খোলা রাখি, আমার এখানে প্রচুর মৌমাছি আসে। আর মাঝে মাঝে আমি করি একটা মেল ফুল এরকম ভাবে ছিঁড়ে নেই, ছিঁড়ে পাপড়িগুলিও ছিঁড়ে নেই, পাপড়িগুলি ছিঁড়ে ফেলেছি। এখন এইটাকে জাস্ট হালকা করে এই যে ফিমেল ফ্লাওয়ারটার মধ্যে টাচ করে দিব, জাস্ট ওই যে গ্রিন ইটার মধ্যে জায়গাটার মধ্যে এরকম ভাবে। এরকম ভাবেই প্রচুর করলা হয় আমার। আজকে তো আমি এই গাছটাকে একদম ছাঁটাই করে দিব। ছাঁটাই করলে বের হবে, এই দেখো ভিতরে ভিতরে অনেক করলা আছে। তো ছাঁটাই, এই দেখো আজকে অনেকটাই ছাঁটাই করা করে দিব। আমি প্রত্যেক সপ্তাহে একবার ছাঁটাই করি, তো যেহেতু আমি ছিলাম না সেজন্য ছাঁটাই করা হয় নাই আর কি। করলা গাছ যখন ছোট থাকে, যখন আমি গ্রিন হাউস আনি তখন থেকেই আমি টমেটো ফার্টিলাইজার দিই, প্রত্যেক সপ্তাহে দেই একবার। আর যখন ফুল আসে তখন সপ্তাহে দুইবার দিই। আমি টমেটো ফার্টিলাইজার ছাড়া কিছু দেই না করলা গাছে, কারণ টমেটো ফার্টিলাইজারই ইনাফ করলা গাছের জন্য। টমেটো ফিডে নাইট্রোজেন, তারপর পটাশিয়াম এগুলি থাকে, তো ওই দুইটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট গাছগুলি বাড়ার জন্য, আমাদের গাছ হেলদি করার জন্য। তো টমেটো ফিডই আমি বেশিরভাগ গাছেই আমার দেই, আর মাঝে মাঝে গ্রো মোর দেই। তো টমেটো ফিডই আমি ভেজিটেবল গাছে সবগুলিতে দিয়ে থাকি। এই হলো আমার করলা গাছের স্টোরি। এইভাবে আমি করলা গাছগুলি করো। আজকে অনেক মেল ফুল এসেছে দেখো, সাথে সাথে ভিতরে ভিতরে কিন্তু ফিমেল ফুলও আছে, তো ওইগুলিকে খুঁজে বের করতে হবে। আর করলা তো অনেক এসেছে মাশাআল্লাহ, সব জায়গায় করলা ঝুলছে আমার, এই দেখো। তো এগুলিকে গাছগুলিকে ছাঁটাই করলে তারপরে দেখা দেখা যাবে করলা কত কোন জায়গায় আছে। শেয়ার করলাম আমার করলা গাছের স্টোরি। আসলে অত ঝামেলা না করলা গাছ লাগানো। খাবারের চেয়েও আমাদের দেশের গাছগুলিকে গরম লাগে, রোদ লাগে, ওই দুইটা পাইলেই গাছ কিন্তু বড় হতে থাকে। আর খাবার তো অ্যাড করতেই হয় যখন ফল ফ্রুটস আসে। তো এই শেয়ার করলাম। নেক্সট টাইম আমার পুরা গার্ডেনের আপডেট দিব তোমাদের ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।